কি গো, একা একা বসে বোর হচ্ছ? বলছি আমিও তো বোর হই। বলছি এবার একটা যদি ব্যবসা শুরু করি, এই ধরো ওই পার্লার খুললাম। বিয়ের আগে না জানো তো আমি দেখি এই মেহেন্দি করা, মেকআপ করা, এই বিয়ের এই সাজ তত্ত্ব সাজানোর মেকআপ আর্টিস্টের জানো তো এখন খুব ডিমান্ড, আর সামনে তো বিয়ের সিজন আসছে। তা তুমি চিন্তা করো না, যদি ক্যাশ টাকা না থাকে বাড়িটা বন্ধক দিয়ে টাকা দাও, পরে শোধ করে দেবো।
খবরদার গিন্নি, আমার এই রক্ত জল করা পয়সায় একদম তোমার ওই কালো নজর দেবে না, বুঝতে পেরেছো তো? বাড়ি বন্ধক দেবে তো থাকবে কোথায়? ব্যবসা তো আর টিকবে না, একটা ব্যবসা তো টেকেনি, এক টাকাও হবে না, বুঝতে পেরেছো? আর কোনো ব্যবসা ট্যাবসা হবে না। যদি ব্যবসা করতে হয় নিজের টাকায় করো, আর এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে করো।
সাধু বাবা, এই অবলা নারীর উপকার করুন। প্রণাম সাধু বাবা। সাধু বাবা, আমাকে এমন কিছু উপায় বলুন যাতে আমার স্বামী আমার কথা ওঠে আর বসে। আজকাল তো আমার কথা পাত্তাই দেয় না। আর একটা নতুন ব্যবসা শুরু করছি সাধু বাবা, তো এমন কিছু উপায় আমাকে বলুন যাতে ওই পার্লার খোলা মাত্র লোকজন দৌড়ে দৌড়ে আমার পার্লারে চলে আসে।
তুমি এখান থেকে যাওয়ার পরে ভুলে যাও কাকিমা, ঠিক আছে? এবার আমি কিছু একটা করে দিচ্ছি, কিন্তু কাকিমা ধার বাকি সব শোধ করে দাও। প্রত্যেক বছর বাড়ি বলো দেবো দেবো, কিন্তু আর টাকা পয়সা কিছুই দাও না। তো ঠিক আছে, তোমাকে আমি একটা উপায় বলে দিচ্ছি, এটা তিন দিনের মধ্যে যদি তুমি আমার টাকা না দাও আহ, তাহলে কিন্তু এটা আর কোনো কাজ করবে না কাকিমা, ঠিক আছে? তো ঠিক আছে, এখানে যাও, তুমি ব্যবসা খোলো, বিউটি পার্লার খোলো, লোকজন আসবে কাকিমা, মনে থাকে যেন। আহ হা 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 হা, টাকা পয়সা না দিলে আমার সাধু বাবার কোনো উপায় কাজ করবে না। যা তুই, এমন উপায় বলবো না তিন দিনে সব উল্টো হয়ে যাবে টাকা ফেরত না দিলে।
আরে লতিকার মা নমস্কার। আরে এসো এসো, কাকিমার পার্লার থাকতে অন্য পার্লারে যাচ্ছ কেন ফেসিয়াল করতে? চলে এসো কাকিমার পার্লারে। আরে এ তো তোমাদের নিজেদেরই পার্লার, সব রকম সার্ভিস পেয়ে যাবে। হ্যাঁ, তবে ওই যাই করবে না কেন টাকাটা কিন্তু আগে কাউন্টারে জমা করো। হ্যাঁ লতিকার মা। কিন্তু কাকিমা আমি তো পাশের পার্লারে যাচ্ছিলাম, এখানে কি করে চলে এসে থামলাম? আর ঠিক আছে কাকিমা, কিন্তু এ তো আগে টাকা নেবে পরে কাজ হবে এরকম কথা তো বাপের জন্মে শুনিনি বাবা। আর ঠিক আছে, চলে এসেছি যখন করে দাও। তবে কাকিমা ঠিকঠাক করে করে দিও কিন্তু, ঠিক আছে? সে টাকা আমি জমা দিয়ে না করছি, ভালো না লাগলে কিন্তু টাকা ফেরত নিয়ে নেবো কাকিমা। আরে বল্টু তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তোর বাবার সাথে এখন থেকে কোনো সেলুনে যাবি না, সোজা কাকিমার পার্লারে যাবি, ঠিক আছে? চল শিগগির কাকিমার পার্লারে। কাকিমা আমি একটা পার্টিতে যাবো, আমার একটা ভাইব্রেন্ট লুক চাই, একটা স্মোকি I, একটা ভাইব্রেন্ট লিপ কালার। কিন্তু আমি একটা বড় পার্লারে ছিলাম, জানি না এখানে কি করে চলে এলাম। সে যাই হোক কাকিমা, আমি ফিসটা পেমেন্ট করে দিচ্ছি, আর আপনি আমাকে মেকআপটা করে দিন কুইক। নিশ্চয়ই এই কাকিমার উপর বিশ্বাস করে তো দেখো কি হয়। কাকিমা আমার মেয়ের তো বিয়ে, অনেক বড় পার্লারে সাজানোর জন্য ঠিক করেছিলাম, কিন্তু মেয়ে কিছুতেই রাজি নয়, বলছে আপনার পার্লারে না সাজতে দিলে কি নাকি মেয়ে বিয়েই করবে না। তাই যাই হোক আমি পেমেন্টটা করে দিলাম, যদিও ফিসটা একটু বেশি নিচ্ছেন, ঠিক করে সাজাবেন কাকিমা মেয়েকে।
এই যে কাকিমা, বলছি আমি চুলে স্পা করতে চাই, হ্যাঁ, আর আহ, বলছি অন্য জায়গায় আমার মা নিয়ে গেছিল, আমি কান্না কাটি করে তোমার পার্লারে চলে এসেছি কাকিমা। তোমাকে ছাড়া আমি কোথাও স্পা করাবো না, ভালো করে স্পা করে দাও কাকিমা, ঠিক আছে? আরে নিশ্চয়ই, এই তো সাধু বাবার ম্যাজিক কাজ করছে। আরে নিশ্চয়ই সবার সব কাজ করে। এই কে তুমি? কাকিমা, আমি লতিকার মা, আমি আপনাকে ছাড়বো না। আমি তো যাচ্ছিলাম পাশের পার্লারে, জানি না কোন মন্ত্র বলে আমাকে এখানে নিয়ে চলে এলেন আর আমার পুরো গায়ের রং ফেসিয়াল একদম সবুজ করে দিয়েছেন। আমার ও লোক তো আমাকে দেখে অজ্ঞান হয়ে গেছে। আপনি ওই লোকের চিকিৎসারও টাকা দেবেন আর আমার আমাকে ভরপাইও দিতে হবে কাকিমা আপনার। কাকিমা, আপনার জন্য আমার বিয়ে ভেঙে গেছে। আপনি আমাকে এমন মেকআপ করে দিয়েছেন যে ছেলের বাড়ির লোক আমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেছে। কত কষ্ট করে এই মামার মা এই বিয়ে সম্বন্ধটা জোগাড় করেছিল। কাকিমা, আমি না আপনাকে পুলিশে দেবো বলে দিচ্ছি। আরে বল্টু, এ কি অবস্থা হয়েছে তোর? বলেছিলাম একটুখানি চুলটা ছেটে দিতে, চুল তো একটু ছাড়ো তো ছাড়ো, পুরো টাক করে ভুরুটা অব্দি কেটে দিয়েছে। কাকিমা কোথায় আপনি? কেন যে আমি এই পার্লারে আনলাম তোকে কে জানে। কাকিমা, আমি আপনাকে ছাড়বো না। এ যাচ্ছিলাম একটা ভালো পার্টিতে, বলেছিলাম একটা স্মোকি I করতে, একটা ভাইব্রেন্ট লুক দিতে, আর আপনি আমাকে এমন মেকআপ করে দিয়েছেন যে পার্টির লোকজন সব পালিয়ে গেছে। এখন না আমি আপনাকে পুলিশে দেবো কাকিমা। এই মরে।
গিন্নি, কি ভেবেছো কি আমি কিছুই জানতে পারবো না? আমার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে আমার আঙুলের ছাপ দিয়ে তুমি বাড়িটাকে বন্ধক দিয়ে টাকা তুলেছো, বা সেই টাকা দিয়ে তুমি বিজনেস করে আবার লস খেয়েছো। এবার তো তোমাকে আমি পুলিশে দেবই দেবো, আর তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না গিন্নি, এই আমি বলে দিলাম।